আরজিকর ঘটনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice.
We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
আরজিকর কাণ্ডের প্রতিবাদ, মহিলাদের রাত দখল কর্মসূচি হলদিয়ার ক্ষুদিরামনগর। রাজ্য জুড়ে মহিলাদের রাত জাগা, রাজপথ দখল। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় এবার স্বাধীনতার আগের দিন নারী স্বাধীনতা ও সুরক্ষার দাবিতে অরাজনৈতিক জমায়েতের ডাক দেওয়া হয়েছে। কলকাতা থেকে জেলা, রাজ্যের বিভিন্ন প্রান্তে সন্ধ্যা থেকে মধ্যরাত্রি পর্যন্ত রাস্তায় নেমে প্রতিবাদ জানাবেন মহিলারা। We want justice, এই দাবিতে মহিলাদের প্রতিবাদ আন্দোলনের স্লোগান, মেয়েরা রাত দখল করো। বুধবার গভীর রাতে মোমবাতি হাতে নিয়ে পথে নামলেন, প্রতিবাদ জানালেন এলাকার মহিলারা। রাতে হলদিয়ার ক্ষুদিরামনগরের তিন মাথা মোড় থেকে রানীচক মোড় পর্যন্ত মোমবাতি নিয়ে মিছিল করা হয়। We want justice স্লোগানে কেঁপে উঠে হলদিয়া শহর। মহিলাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। মিছিলে কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী থেকে গৃহবধূ, বিভিন্ন শ্রেণীর মহিলারা উপস্থিত ছিলেন। গভীর রাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্পর্শিতা পণ্ডা সেঠ জানিয়েছেন, সরকার ও পুলিশ প্রশাসনকে নারী সুরক্ষার বিষয়ে আরও সংবেদনশীল ও গুরুত্ব দিতে হবে। এই ঘটনায় শুধু একজন নয়, একাধিক ব্যক্তি জড়িত আছে, তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এমনটাই জানালেন।
অনেক ক্ষেত্রেই ঘটনা ম্যানিপুলেটেড, কিন্তু আমরা চাই যারা প্রকৃত দোষী তাদের শাস্তি অবশ্যই হোক এবং তাদের শাস্তি মৃত্যুদণ্ডই হোক। কিন্তু মৃত্যু তো খুব সামান্য একটি জিনিস আমার মনে হয়। মেয়েটি যত যন্ত্রণা পেয়ে মারা গেছে, সেই যন্ত্রণা যেন তারা পায়। একজন মেয়ে হয়ে আমি এই দাবি রাখছি। আমার মনে হয় পুলিশ প্রায় কিছুই করে উঠতে পারেনি, আমি যতদূর জানি, খবর যতদূর জানছি আমরা। সিবিআই কতটা কি করতে পারবে আমি জানি না, কারণ আমি আগেও বলছি, এখনো বলছি যে ঘটনা অনেক ক্ষেত্রেই সাজানো।
আসল দোষীকে আমরা বুঝতে পারছি না, প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে। প্রমাণ যদি লোপাট হয়েই গিয়ে থাকে, কি কারণে মেয়েটি মারা গেছে, কিভাবে মারা গেছে, ঠিক কি ঘটেছিল ওই রাতে আমরা যদি জানতে না পারি তাহলে, এবং প্রকৃত দোষীকে শাস্তি না দিতে পারি, তাহলে সিবিআই কেন, কেউ কিছু করতে পারবেন না। মধ্যে ভাবনাটা থাকা খুব জরুরি যে আমার ছেলে এবং মেয়ে দুজনেই সমান, কেউ আলাদা নয়। ছেলেকে যেন এটা শেখান যে তারা ছেলেকে যেন সেলফ কন্ট্রোলটা শেখান। অনেকেই মেয়েকে ক্যারাটে শেখান, আরো বিভিন্ন ধরনের অনেক কিছু শেখান, অনেক কিছু বলেন যে তোমরা এটা বেরোবে না, তোমরা এইভাবে হাঁটবে না, তোমরা এই জামা কাপড় পরবে না। কেউ ছেলেদেরকে বলে না যে তোমরা নিজেদেরকে সংযত করতে শেখো, তোমরা মেয়ে হেঁটে যেতে দেখলেও এরকম বলবে না। এই শিক্ষা যতদিন না আমরা ঘরে ঘরে চালু করব, মা বাবারা যতদিন না তাদের ছেলেদেরকে এই শিক্ষায় শিক্ষিত করবেন, ততদিন আমার মনে হয় না এই ধরনের জিনিস বন্ধ হবে বলে। কারণ ছাত্রীর সংখ্যাতেও পিছিয়ে নেই। হলদিয়ায় এর প্রভাব যথেষ্ট, কলকাতার পাশেরই জেলা আমরা, পূর্ব মেদিনীপুর। এই আন্দোলনের প্রভাব তো আপনারা দেখেছেন নিশ্চয়ই, মুম্বাই, হায়দ্রাবাদ, দিল্লি থেকে আরম্ভ করে আসাম, অরুণাচল প্রদেশের মতো জেলা মানে রাজ্যেও পড়েছে। সেখানকার ডাক্তাররা, সেখানকার অন্যান্য নাগরিকরাও এই প্রতিবাদে আজকে নেমেছে সামিল হওয়ার জন্য।
রাজপথ দখল করতে আজ কত মেম্বার আসবে টার্গেট রয়েছে?
আমি সংখ্যা জানি না, কারণ আমি
টার্গেট কত রয়েছে?
আসুক না, 1000, 2000, 10,000, যে যে মানুষের ইচ্ছে হবে আসুক, আমরা সবাইকে স্বাগত জানাবো এখানে যারা স্বেচ্ছায় আসবেন আমাদের সাথে হাঁটতে আজকে।
কতটা আতঙ্কিত রয়েছে?
আতঙ্ক তো নেই। দেখুন, কেউ যদি আতঙ্কিত করতে চায় তাহলে তো আমরা মেনে নেব না কোনোভাবেই। এই সমাজ আতঙ্কের জন্য নয়, আমরা বনে বাস করি না, আমরা সমাজে বাস করি, শিক্ষিত সমাজে, ভদ্র সমাজে বাস করি। আতঙ্কিত হতে যাব কেন? আমরা তো সুরক্ষিতভাবে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই। আমরা কারো মা, কারো বোন, কারো স্ত্রী, কারো মেয়ে, আমরা কেন আতঙ্কিত হব? আতঙ্কিত আমরা হতে চাই না। ছিল যে ধরনের একটা জমায়েত করা উচিত, তারপরে বহু মানুষ এগিয়ে এসেছেন সহায়তা করার জন্য, তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। আজকে যারা এখানে এখানে সবাইকে আপনি পাবেন, এখানে বাড়ির বউরা আছে, এখানে যারা অফিসে কাচারিতে কাজ করে সেরকম লোকজনরা আছেন। বাড়ির বউ মানে আমি বলতে চাইলাম যারা হোম মেকার, তাদের ভূমিকা আমাদের সমাজে কোনোভাবেই কম নয়। মা, বোন, হ্যাঁ, ছাত্রছাত্রীরা তো অবশ্যই আছেন। শুধু
9 তারিখ ভোরবেলা আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুমে একজন চেস্ট মেডিসিনের পিজিটি দিদির সাথে আমাদের যে ঘটনাটি ঘটেছে, ওটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটেছে। আর নির্ভয়াকাণ্ডের প্রথমে বলা হয়েছিল যে মেয়েরা রাত্রিবেলা রাস্তায় বেরোলে ওটা মেয়েদের পক্ষে সেফ নয়, কিন্তু এখন যে ঘটনাটি ঘটেছে ওটা ওর ওয়ার্ক প্লেসের মধ্যে ওর একটা রুমের মধ্যে, যেখানে আমরা 24 ঘন্টা 48 ঘন্টা ডিউটি করার পরে থাকি। এখন যদি ওই জিনিসটাও সেফ না হয় তাহলে আর কোথায় আমরা সেফ? আমাদের ঘরেও যখন এই জিনিসটা হচ্ছে, যে কোনো জায়গায় এই জিনিসটা হতে পারে। তাই জন্য আমরা অপরাধীদের শাস্তি দাবি করছি। আমরা চাই অপরাধীদের খুঁজে বার করা, সঠিক অপরাধীদেরকে খুঁজে বার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আশা করছি আমাদের ম্যানেজমেন্ট যারা আছেন তারা অত্যন্ত আমাদের ব্যাপারে ভাবেন, আমাদের এই নিয়ে ভাবেন, কিন্তু কোন দিন কবে কখন কি হয়ে যেতে পারে সেটা নিয়ে কিছু যাতে এরকম কোনো কিছু কখনোই না ঘটে তারই করছে আমাদের।
আপনার নাম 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 জিজ্ঞেস করছি।
না, নাম আমি
মেডিকেল কলেজের নাম বলুন।
মেডিকেল, আমি আই কেয়ার মেডিকেল কলেজের student।
Smart News Bangla.
Smart News Bangla.